হ্যাঁ, আসসালামু আলাইকুম। raj Agro-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু মিশরীয় ফাউমি মুরগি। এগুলো রানিং ডিম পাড়া মুরগি, এরা প্রোডাকশনে চলে আসছে, ডিম দিচ্ছে। আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে জানেন না, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে একদিনের বাচ্চা আমাদের কাছ থেকে এসে নিতে পারেন এবং বা কুরিয়ারের মাধ্যমে অর্থাৎ বাসের মাধ্যমে আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠায় থাকি। রেট বর্তমান হচ্ছে, যেহেতু আমরা নিজেরা নিজেদের ডিম নিজেরা হ্যাচিং করি, সুতরাং আমাদের কিন্তু দাম অনেক কম অন্যান্যদের কাছ থেকে। এবং বাচ্চা যেগুলো পাবেন একদম এ গ্রেডের বাচ্চা পাবেন। আপনারা শর্ত সাপেক্ষে আমাদের এখানে দেওয়া নাম্বার, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা কমেন্ট করতে পারেন, আমরা কমেন্টে রিপ্লাই দিব। সো এইখান থেকে আপনারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে বাচ্চা নিতে পারেন। একদম এ গ্রেডের যে বাচ্চাগুলো, মূলত আমরা এ গ্রেডের বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে সবখানে। আর ফাউমি মুরগি আপনারা জানেন যে ডিমের রাজা বলা হয় এদেরকে। এরা টানা 18 মাস পর্যন্ত ডিম দেয়, 4.5 মাস বয়স থেকে 18 মাস পর্যন্ত ডিম দেয়। এখন আমি মূলত যেই টাইমটাতে ভিডিও করতেছি এই টাইমটা হচ্ছে একদম টানা দুপুরে রোদ, আর এই চাল থেকে আমরা প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, যার কারণে এরা এরকম করে আছে। তাছাড়া এরা প্রচণ্ড পরিমাণে চঞ্চল প্রকৃতির মুরগি হয়। হ্যাঁ, সো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আশা করছি আমরা সবচেয়ে বিশ্বস্ততার সাথে কিন্তু আমরা মুরগি সারা বাংলাদেশে পাঠাবো। সো আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর বিস্তারিত বাড়াচ্ছি না, আমাদের ফাউমি মুরগি সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। এবং আমাদের যে বিশ্বস্ততা সেটা আমার অন্যান্য ভিডিও বা আমার যে কোনোভাবে আপনারা প্রমাণ করতে পারেন। সো সরাসরি নাম্বার দিয়ে সরাসরি কথা বলতে পারবেন। ভালো থাকবেন সবাই এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।